इस वीडियो में मैं आपको दिखाऊंगा कि मैं कलकत्ता में कहाँ कहाँ घूमा। Don't worry guys, আমি একেবারেই হিন্দি পারি না, কিন্তু যেহেতু আমি বেশ অনেক দিন ধরে ইন্ডিয়াতে ছিলাম এবং কলকাতার বাইরে ছিলাম, আর কলকাতার বাইরের মানুষ একেবারেই বাংলা ইংলিশ কোনোটাই বোঝে না, তো এই ভাঙা ভাঙা হিন্দি দিয়েই আমাকে কাজ চালাতে হয়েছে। বাই the way, আমার আজকের ভিডিওটা হচ্ছে কলকাতায় আমি যে একদিন স্টে করেছি, তো কোন দুটো জায়গায় গিয়েছি সেটার উপর বেস করে। সাধারণত আমার ভিডিও ফুডের উপর ফোকাস করেই হয়, কিন্তু এই ভিডিওতে আমি যে দুইটা জায়গায় ঘুরেছি সেটার উপরেই বেশি ফোকাস করব এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমি যে দিন ছিলাম সেদিন ছিল রোববার, গভর্নমেন্ট হলিডে ওদের, তো প্রায় সব কিছুই বন্ধ ছিল, আবার ঈদের আগের দিন ছিল, তো একদিনে তো এত বেশি ঘোরাফেরা করাও যায় না, তারপরও দুইটা জায়গায় ঘুরতে পেরেছি। আর আমরা যে দেখি বিভিন্ন ভিডিওতে যে ওরা সকালবেলা কচুরি, ফিশ ফ্রাই, লুচি, সবজি এগুলাই নাস্তা করে, আসলে এগুলা কিন্তু সব জায়গায় যে অ্যাভেলেবেল তা না, এক একটা জায়গায় এক একটা খাবার অ্যাভেলেবেল। যেমন পুরান ঢাকার হাজি বিরিয়ানি ধানমন্ডিতে পাওয়া যাবে না, ঠিক সেরকম। তো এই জন্য আমি সকালে বাংলাদেশি নাস্তাই, আমি যে এরিয়াতে ছিলাম পরোটা, সবজি এগুলোই নাস্তায় খেয়েছি। আর অবশ্যই টেস্ট একটু ডিফারেন্ট ছিল, পাঁচফোড়ন দেওয়া হয়েছিল সবজির ভিতর, খেতে আমার কাছে বেশ ভালোই লেগেছে। এরপর আমরা ঠিক করলাম যে আমি যেহেতু আগে কখনো ইন্ডিয়াতে আসিনি এবং আমি গঙ্গাও দেখিনি, তো প্রথমে হচ্ছে আমি গঙ্গা দেখব। তার জন্য আমরা চলে যাই দক্ষিণেশ্বরে। আমি যেখানে ছিলাম সেখান থেকে দক্ষিণেশ্বরের দূরত্ব প্রায় পঞ্চাশ মিনিটের মতো, মানে বেশ অনেকটাই দূর। তবে আমার ট্যাক্সি দাদা খুবই ভালো ছিলেন, উনি যেতে যেতে প্রায় সব জায়গার বর্ণনা করছিলেন একেবারে ট্যুর গাইডের মতো। এবং যাওয়ার পথে আমরা জোড়াসাঁকো ঠাকুর বাড়িটাও বাইরে থেকে দেখি। কোনো কিছুই ঘোরা হয়নি, কারণ একদিন এত কিছু সম্ভব না। তো যাই হোক, দক্ষিণেশ্বর কালীবাড়ির যিনি প্রতিষ্ঠা করেন তিনি হচ্ছেন রানী রাসমণি। আপনারা অনেকেই রানী রাসমণির নাম শুনে থাকবেন, কারণ কিছু বছর আগে জি বাংলার একটি অত্যন্ত পপুলার সিরিয়াল ছিল এটা। কথিত আছে যে রানী রাসমণি একেবারে গরিব ঘরের মেয়ে ছিলেন, কিন্তু বিয়ের পর তিনি রানী হয়ে ওঠেন এবং পরবর্তীতে তিনি নিজের গুণ এবং কার্যের দ্বারাই রানী রাসমণি নামে বহুল প্রচলিত হন। তো আঠারোশো পঞ্চান্ন সালের একত্রিশে মে স্নান যাত্রার দিন তিনি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এবং ওখানে কিছুক্ষণ থেকে ওখানে বেশ অনেকগুলো হনুমান দেখলাম, সবাই ওদেরকে খাওয়াচ্ছিল, কিন্তু প্রচণ্ড গরম ছিল, মানে একেবারে ঢাকার মতো গরম কলকাতায়। আপনারা আমার চেহারা দেখলেই বুঝবেন, মানে একেবারেই খুবই খারাপ অবস্থা যে ঠিকভাবে ঘোরাফেরাও করা যায় না, গরমে অস্থির হয়ে যায়। ওখান থেকে চলে গিয়েছিলাম আমি বেলুড় মঠে। তো বেলুড় মঠের যিনি প্রতিষ্ঠাতা তিনি হচ্ছেন স্বামী বিবেকানন্দ, এটা আপনারা জেনে থাকবেন। এখানেও কিন্তু গঙ্গা দেখা যায়, কারণ আমরা যে দক্ষিণেশ্বরে ছিলাম ওটা ছিল গঙ্গার ওই পার এবং বেলুড় মঠ হচ্ছে গঙ্গার এই পার। তো এই বিশাল যে মন্দিরটি, যেটা একদম দেখতে রাজপ্রাসাদের মতো, এটা দেখে আমি আসলেই অনেক বেশি অবাক হয়েছি যে এত বেশি সুন্দর এবং অনেকখানি জায়গা নিয়ে এই জিনিসটা নির্মিত। তো আঠারোশো সাতানব্বই সালে মূলত কয়েকজন শিষ্যকে নিয়ে কলম্বো প্রত্যাবর্তন করেন স্বামী বিবেকানন্দ। এরপর ভারতে ফিরেই তিনি এই দুটি মঠের কাজ শুরু করেন। তার মধ্যে একটি হচ্ছে এই বেলুড়ে রামকৃষ্ণ মিশন। একটু আগে যে ব্রিজের উপর দিয়ে আসলাম সেটা হচ্ছে হাওড়া ব্রিজ। আর যে একটা শরবতের মতো দেখালাম, ওরা হচ্ছে এখানে ফ্রি শরবত দিচ্ছিল। তো আমার ট্যাক্সি দাদা থামালো যে আমিও খেতে চাই কিনা, এবং তাই খেলাম, ভালোই ছিল। আর কলকাতার রাস্তা দিয়ে গেলে দেখা যায় যে আশেপাশে যত বাড়ি, এগুলো কিন্তু সব পুরনো আমলের বাড়ি, তো এগুলো দেখতে আসলেই অনেক বেশি ভালো লাগে। এরপর দুপুরের খাবারটা খাওয়ার জন্য আমরা চলে গিয়েছিলাম একটা লোকাল হোটেলে, অ্যান্ড ওখানে গিয়ে আমি একটু খাসির মাংস নিয়েছিলাম। তবে খুব একটা এই খাসির মাংস আমার কাছে জমেনি, কারণ মাংসটা অত বেশি নরমও ছিল না। কিন্তু ভাবলাম যে কলকাতা আসবো আর একটু খাসির মাংস খাবো না, এটা তো হয় না। তো এরপর হচ্ছে আমরা আস্তে আস্তে লাঞ্চটা করলাম। একদিনে তো কলকাতা আসলে দেখে শেষ করা যায় না, তবুও আমি এই একদিনে আরও যা যা খেয়েছি সেগুলো হচ্ছে পরবর্তী ভিডিওগুলোতে আমি শেয়ার করব।